কয়েকদিন আগে আমি দুটো ভিডিও পোস্ট করেছিলাম পাকিস্তানি স্যুটের, সেখানে ইনফরমেশান দিয়েছিলাম, স্টোর লোকেশনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এই স্যুটগুলোর প্রাইস কেমন। আমি তো এই ভিডিওগুলোতে বেশ অনেকগুলোই স্যুট তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো প্রত্যেকটা স্যুটের আলাদা আলাদা প্রাইস আমারও মনে নেই আর সেটা বলাও সম্ভব না। তো আমি ভাবলাম ভিডিওর থ্রুতে একটা তোমাদেরকে আইডিয়া দিয়ে দিই, যাতে তোমরা বুঝতে পারবে যে ওখানে কেমন কি প্রাইস আছে। সবার প্রথমে বলে রাখি, আমি যে দুটো স্টোরের লোকেশন শেয়ার করেছি দুটো স্টোরেই কিন্তু starting price five nine nine. হ্যাঁ, এটা সত্যি কথাই, ওখানে starting price five nine nine আছে, বাট ওখানে ফাইভ নাইন নাইনে তোমরা একটা সিলেক্টিভ আইটেম ছাড়া তেমন কিছু কালেকশন তোমরা পাবে না।
কয়েক
বাট ফোরটিন টু ফিফটিন হান্ড্রেডের মধ্যে কটন স্যুট পাকিস্তানি স্টাইলে স্টিচ করা, বাট ওগুলো অরিজিনাল Pakistani suit না, এখানকারই কালেকশন, সেটাকে ওরা পাকিস্তানি স্টাইলে জাস্ট স্টিচ করে সেল করছে, এরকম কালেকশন তোমরা ওখানে পাবে। এবার যদি তোমরা বলো যে অরিজিনাল Pakistani suit তাহলে কোথায় পাবো, হ্যাঁ ওখানেই পাবে, বাট অরিজিনাল Pakistani suit যদি তোমরা স্টিচ নিতে চাও তাহলে starting price five to six thousand exactly, yes এটাই সত্যি কথা। ইভেন পাকিস্তানি লন কালেকশান যেগুলো একদম পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, সেই কালেকশানগুলো একদম কটনের যেগুলো হয় সেগুলোও তোমরা পাবে ফোর থাউজেন্ডের ওপরে। এই যে আমার হাতের এই রেড স্যুটটা, এটাও কিন্তু সিক্স থাউজেন্ডের। এই লন কালেকশানটা গ্রিন কালারের, এটা কিন্তু ফাইভ থাউজেন্ডের ওপরের। তো পাকিস্তানি লন কিংবা পার্টি ওয়্যার স্টিচ কালেকশনগুলো ফাইভ সিক্স থাউজেন্ডের হয়। এখানেই শেষ না, আরও ভাগ আছে। এবার আছে পাকিস্তানের যেগুলো ডিজাইনার কালেকশন, যেগুলো একদম এক্সক্লুসিভ, যেগুলো আমরা সেলিব্রিটিদের পরতে দেখতে পাই, যেমন কি হানিয়া আমির, মাহিরা খান, এদেরকে সেই কালেকশনগুলো এখানে পাবে একদম অথেন্টিক পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। বাট হ্যাঁ, এগুলো একটু প্রাইসি হয়, লাইক এগুলোর জন্য তোমাদেরকে টেন থাউজেন্ডের অ্যাভাব যেতে হবে, টেন টু থার্টি থাউজেন্ড অবধি এখানে আছে। এই কালেকশনগুলো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, লাইক নূরে, আফরোজে, এরকম ডিজাইনার কালেকশনগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এই পিসগুলো না নর্মাল পিসের মতো আসে না, এখানে প্রত্যেকটা পার্ট আলাদা থাকে, লাইক নেক আলাদা আছে, তোমার বর্ডার আলাদা থাকবে। তো এগুলো দেখলে তোমার অতটা বুঝতে পারবে না যে এটা কেমন স্টিচ হয়ে আসবে, বাট সবটার সঙ্গে ক্যাটালগ থাকে আর এগুলো ওরা স্টিচ করে দেয়। তো Pakistani suit না শুধু নিলেই হয় না, মানে ভালো ওদের কাছে যদি তুমি স্টিচ করো একদম পারফেক্ট যেমন আছে ওরকমই তুমি পাবে, যেমন কি আর কি দেখতে পাচ্ছ ক্যাটালগে ওরকমই। এবার আসি কিছু অ্যাফোর্ডেবল কালেকশন। হ্যাঁ, ওখানে পাকিস্তানি রেপ্লিকাসও আছে কিছু বাজেটের মধ্যে, লাইক থ্রি থাউজেন্ডের মধ্যে তোমরা পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবে। তো এখান থেকে আমি তো নিজের স্যুট পারচেস অলরেডি করে নিয়েছি। স্যুট কিনে আমি ওদেরই ওখানকারই টেলারের কাছে মেজারমেন্ট দিয়ে দিলাম। আর ঈদের দিন ফাইনালি আমি আমার স্যুটটা রিভিল করবো যে আমি নিজের জন্য কোন স্যুটটা নিলাম। ঈদ বলে কথা, এখানে একটা আউটফিট নিলে কি হয়, এটা হচ্ছে মুসলিমদের মেট গালা। তো এই মেট গালাতে কে কত ভালো পড়ছে এটা হচ্ছে একটা কম্পিটিশান। তো চলো নেক্সট আউটফিটের দিকে এবার চলে এসেছি। আমি ভেবেছিলাম এবার একটা শাড়ি নেবো, বাট ব্ল্যাক শাড়ি নেবো এটা আমি ভাবিনি, বাট আমার হাজব্যান্ড চুজ করেছিল যে এবার ব্ল্যাকই নাও। আর আমার কালেকশানে একটাও ব্ল্যাক শাড়ি নেই, তো আমি ব্ল্যাকটাই চুজ করলাম। দুটো শাড়ির মধ্যে কনফিউজ ছিলাম, দেন ফাইনালি একটা নিলাম। এটা আছে পিওর কাতান সিল্ক শাড়ি উইথ সিল্ক মার্ক। তো এবার লাস্ট থ্রি ইয়ার্সে ফার্স্ট টাইম যে আমি এথনিক বুটিক ছাড়া অন্য কোনো স্টোর ট্রাই করলাম। এই ছিল আমার ঈদের শপিং, তোমাদের কেমন লাগলো জানিও। সবাইকে আমার তরফ থেকে অ্যাডভান্স ঈদ মোবারক। বাই।